আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে থাকে যে আল্লাহ সত্যগত সত্যাগত কোন স্থানে অথবা আরো সে আসেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমাদের সকলের শ্রদ্ধেয় বাংলাদেশের শীর্ষ পর্যায়ের একজন আলেম হাজরত মৌলানা আল্লামা নুরুল ইসলাম উলিপুরি হাফিজ আহ তালা হজরতের কিছু বিষয় নিয়ে আমাদের কয়েকজন ভাই আপত্তি করেন তো আজকে আমরা হাজের থেকে দুটি বিষয় স্পষ্ট হওয়ার চেষ্টা করব প্রথম বিষয়টি হচ্ছে আপনার এক বক্তব্যের মধ্যে আপনি বলেছেন যে আল্লাহ সর্বত্র সেখানে আপনি বলেছেন যে আল্লাহ তালা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনও তিনি তেমনই আছেন এখন এই দুইটা বক্তব্যের মধ্যে থেকে কোন বক্তব্যটি আপনার নিকট সঠিক বা কোন বক্তব্যটি আপনার নিকট আহলুসুন্নতি জামাতের বক্তব্য অথবা আপনার সর্বশেষ বক্তব্য কোনটি আমি যে সমস্ত বক্তব্যে বলেছি আল্লাহ মানুষের সমাবেশেও তাকেন বিভিন্ন স্থানে থাকেন এই মর্মে যেসব বক্তব্য দিয়েছি এইসব বক্তব্য পবিত্র কোরআনের এবং হাদিসের বিভিন্ন বরাত সহকারে দিয়েছি কুরআন হাদিসের যত স্থানে আল্লাহ কোন স্থানে আসেন বলে উল্লেখ করা হয়েছে যেমন কোথাও বলা হয়েছে সমস্ত লোকের সাথে সাথে দেখেন কোথাও বলা হয়েছে তিনজন মানুষের সমাবেশে আল্লাহ থাকেন কোথাও বলা হয়েছে পাঁচজন মানুষের সমাবেশ আল্লাহ থাকেন এমনকি এক পর্যায়ে আল্লাহ বলেছেন ওমা কন্যা গাইবিন আমি কোথাও অনুপস্থিত নই তেমনিভাবে হাদিস শরীফ আল্লাহ রসুল বলেছেন ইন্না কুমলা তাদুয়া আসামা গাইবা তোমরা যার কাছে দোয়া করো তিনি বধির নন তিনি অনুপস্থিত নন এই যে এই সমস্ত নুসুস। কোরআন হাদিসের এই সমস্ত বাস্যে যে আল্লাহ অমুখানে তমকখানে আছেন বলা হয়েছে এর মর্ম হল আল্লাহ গুণগতভাবে সর্বত্র আছেন জগতে এমন কোনো স্থান নাই যেখানে আল্লাহ গুণগতভাবে নাই সুতরাং আমার বক্তব্যে এবং কোরআন হাদিসে যেখানে যেখানেই আল্লাহর সাথে কোনো স্থানের উল্লেখ করা হয়েছে সেখানে উদ্দেশ্য হলো আহলে সুন্নতওয়াল জমাতের স্থিরকৃত সিদ্ধান্ত মতে সে সমস্ত ক্ষেত্রে উদ্দেশ্য হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান আর আমি আমার যে বক্তব্যে বলেছি যে আল্লাহ কোনো স্থানে অবস্থান করেন না এই ব্যাপারেও আহলে সুনতুল জমাতে পরিষ্কার সিদ্ধান্ত আছে সেটা হলো আল্লাহ সত্তাগতভাবে কোনো স্থানে অবস্থান করেন না আল্লাহ স্থান সমূহ সৃষ্টি করার আগে যেমনভাবে স্থান ছাড়াই বিদ্যমান ছিলেন সমস্ত জগৎ সমস্ত স্থান সৃষ্টি করার পরও আল্লাহ ঠিক তেমনিভাবে স্থান ছাড়াই বিদ্যমান থাকেন সুতরাং এখানে দুটি কথা পরিষ্কার এখানে সিদ্ধান্তহীনতার কিছু নাই একটা হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান আর এটা হলো আল্লাহ সত্তাগতভাবে কোন স্থানে অবস্থান করেন না একটারে আরেকটার সাথে একাকার করে দিলে বিভ্রান্তির সৃষ্টি হবে দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে আপনার সন্তান মাওলানা কামরুল ইসলাম উনিপুরি ভাই তার একটা বক্তব্য হচ্ছে যে আল্লাহ তাআলা আরশের উপর আছেন সত্তাগতভাবে সত্তাগতভাবে তিনি আরশের উপর আছেন তো এই বিষয়ের মধ্যে অনেকে অস্পষ্টতার মধ্যে থাকে যে আপনার আকিদা এটা কিনা অথবা আপনি তার সম্পর্কে কি বলতে চাচ্ছেন বা তার আকীদাটাকে আপনি সমর্থন করেন কিনা এই বিষয় যদি হুজুর একটু বলতেন আহমদউল্লাহু ওয়া সাল্লাল্লাহু আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে থাকে যে আল্লাহ সত্যগত সত্তাগতভাবে কোন স্থানে অথবা আরশে আছেন আল্লাহ সত্যগতভাবে আরশে সত্তাগতভাবে কোথায় আরশে আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে তাকে যে আল্লাহ সত্যগত সত্বাগতভাবে কোনো স্থানে অথবা আরো সে আসেন তাহলে আমার আশঙ্কা হয় সে বর্তমান সময়ের চরম ফেতনওয়াজাবিদের খব পরে পরে বলেছে তাই আপনার মতো আরও বিভিন্ন জনের মুখে শুনে আমি তাকে সতর্ক করেছি যে এটা আহলে সুন্না তল জমাতের মতবাদ নয় এটা মুসাব্বিহা মুজাসিমাদের মতবাদ কাজেই তুমি যদি না বুঝে এই বক্তব্য দিয়ে দেখো তাহলে এই বক্তব্য প্রত্যাহার করে তবা করে আহলে সুন্নাতুল জমাতের মতবাদে ফিরে আসো আপনাদেরকে অনুরোধ করে বলবো তাকে এই কথা বলুন যে তোমার এই বক্তব্য আহলে সুন্নাতুল তুল পক্ষে নয় এটা মুজাস্সিমাদের মুসাবিহাদের ভান্ত মতবাদের পক্ষে কাজেই তুমি তোমার এই মতবাদ এই প্রত্যাহার করো এই বক্তব্য প্রত্যাহার করো এবং আহলে শূন্য তুল জমাতের সঠিক মতে ফিরে আসো অগত্যা আল্লাহ না করুন আমিও সতর্ক করি আপনারাও সতর্ক করার পরে যদি সেই এই ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা যারা আমার এবং হক কামিমায় কেরামের এই দিক নির্দেশন অনুপাতে যারা হক পথে চলেন হক আকিদা পোষণ করেন হক পথে চলতে চান আমি আপনাদেরকে বলবো যে কামরুল ইসলাম যদি তার ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা তার অনুসরণ করবেন না সে পদব্রষ্ট আপনারা কেউ আমার ছেলে মনে করে যদি পদভ্রষ্ট হওয়া সত্ত্বেও তার অনুসরণ করেন আপনারাও পদভ্রষ্ট হবেন এই জন্য আপনারা দায়ী থাকবেন যে পদভ্রষ্ট করবে সে দায়ী থাকবে এর কোনো দায়ভার আমার উপর বর্তাবে না আল্লাহ তালা আমাদের সকলকে এই দুটি বিষয় যে হুজু স্পষ্ট করেছেন এখানে আমাদের সকলকে আল্লাহ তালা সহি মানহাজের উপর থাকার চেষ্টা তৌফিক দান করুন প্রথম বিষয় হুজুর এটা বলেছেন যে আল্লাহ তালা গুণগতভাবে সর্বত্র বিরাজমান কিন্তু সত্যতভাবে আল্লাহ তাআলা সকল কিছু সৃষ্টির পূর্বে যেমন ছিলেন এখনো তিনি তেমনই আছেন দ্বিতীয়ত হুজুর তার সন্তানের বিষয়ে স্পষ্ট করেছেন যে তার যে আঁকিদা আকিদা ভ্রান্ত আঁকিদা সুতরাং আমরা হুজুরকে যারা মহাব্মত করি এ কারণে আমরা তার সন্তানের আঁকিদা যেন গ্রহণ না করি এবং আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন হুজুরের সন্তানকে সহি আকিদা গ্রহণের টফিক দান করেন وابن تكي اهل السنه والجماعه العقيده في راش التوفيق دان করেন امين واخر دعوانا ان الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته